এবং ইন্ডিয়া থেকে পানি ছেড়ে দেওয়ার ফলে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল এমনভাবে প্লাবিত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হয়েছে, লক্ষ লক্ষ মানুষ তাদের মালামালের ক্ষয়ক্ষতি দেখে আসলে অন্তরে রক্তক্ষরণের সৃষ্টি হচ্ছে।
প্লাবনে ভেসে গেল আশা ভরসা, চারিদিকে হাহাকার করুণ দশা। দিন নেই রাত নেই পেটে ক্ষুধা, দূর থেকে ভেসে আসে কান্না সদা।
আমরা যদি আমাদের এই ভাইদের সাহায্যে এগিয়ে আসি, যার যতটুকু সামর্থ্য আছে, সাধ্য আছে, এই অনুযায়ী যদি আমরা আমাদের ফেনীর ভাইদেরকে, নোয়াখালীর ভাইদেরকে, ব্রাহ্মণবাড়িয়ার ভাইদেরকে এবং আরও যে সমস্ত জেলা প্লাবিত হয়েছে তাদের পাশে যদি আমরা যাই, তাহলে আল্লাহর সাহায্য আমাদের উপরে আসবে।
দিন নেই রাত নেই পেটে ক্ষুধা, দূর থেকে ভেসে আসে কান্না সদা।
দেশ বিদেশে যারা আছেন, প্রবাসে যারা আছেন এবং বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ সকল কর্মী, শোভানাধ্যায়ী, দায়িত্বশীল সবাইকে অনুরোধ করছি, সবাই এই ভালো কাজে সহযোগী হন।
আহাজারি চিৎকারে কাঁপছে ধরা, চারিদিকে হাহাকার করুণ দশা। প্লাবনে ভেসে গেল আশা ভরসা,
সবার অর্থ থেকে কিছু অর্থ আমাদের এই বিপদগ্রস্ত ভাইদের জন্য ব্যয় করি।
চারিদিকে হাহাকার। প্লাবনে ভেসে গেল আশা ভরসা, চারিদিকে হাহাকার করুণ দশা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
প্লাবনে ভেসে গেল আশা ভরসা,
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে এমন এক সময় আপনাদের সামনে কথা বলছি যে সময় বাংলাদেশের বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়েছে এবং ইন্ডিয়া থেকে পানি ছেড়ে দেওয়ার ফলে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল এমনভাবে প্লাবিত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হয়েছে, লক্ষ লক্ষ মানুষ তাদের মালামালের ক্ষয়ক্ষতি দেখে আসলে অন্তরে রক্তক্ষরণের সৃষ্টি হচ্ছে।
চারিদিকে হাহাকার করুণ দশা। দিন নেই রাত নেই পেটে ক্ষুধা, দূর থেকে ভেসে আসে কান্না সদা। দিন নেই রাত নেই পেটে ক্ষুধা, দূর থেকে ভেসে আসে কান্না সদা।
সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি।
আহাজারি চিৎকারে কাঁপছে ধরা, চারিদিকে হাহাকার করুণ দশা।
যে আল্লাহ তাআলা ওই বান্দার সাহায্যে ততক্ষণ পর্যন্ত থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে। আমরা কি ঘরে বসে থাকতে পারি?
প্লাবনে ভেসে গেল আশা ভরসা,
আমাদের ভাইয়েরা যখন পানিতে ডুবে যাচ্ছে, অনেক প্রাণহানি হচ্ছে, পশু যাদের একমাত্র অবলম্বন গরু ছাগল পুষেছে, সেগুলো সব পানিতে ভেসে চলে যাচ্ছে, ঘর বাড়ি পানিতে ভেসে চলে যাচ্ছে, যাদের থাকার জায়গা নাই, যাদের খাওয়ার কিছুই নাই, এমতো অবস্থায় আমরা কি চেয়ে চেয়ে দেখতে পারি?
চারিদিকে হাহাকার করুণ দশা। ঠাঁই নাই পথ নাই কোনো পুঁজি নাই, বুক ভরা কষ্ট স্বস্তি কোথা, ঠাঁই নাই পথ নাই কোনো পুঁজি নাই, বুক ভরা কষ্ট স্বস্তি কোথা, তীর হারা জীবনে শুধু তমসা, চারিদিকে হাহাকার করুণ দশা।
কখনোই নয়। তাই আসুন আমরা যার যা আছে, আমরা যেভাবে পারি সেভাবে তাদের সাহায্যে এগিয়ে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়াবি কষ্ট দূর করবে, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই বান্দার
প্লাবনে ভেসে গেল আশা ভরসা,
কোনো কষ্ট বিপদ দূর করে দিবেন।
চারিদিকে হাহাকার করুণ দশা।
আমরা যদি আমাদের এই ভাইদের সাহায্যে এগিয়ে আসি, যার যতটুকু সামর্থ্য আছে, সাধ্য আছে, এই অনুযায়ী যদি আমরা আমাদের ফেনীর ভাইদেরকে, নোয়াখালীর ভাইদেরকে, ব্রাহ্মণবাড়িয়ার ভাইদেরকে এবং আরও যে সমস্ত জেলা প্লাবিত হয়েছে তাদের পাশে যদি আমরা যাই, তাহলে আল্লাহর সাহায্য আমাদের উপরে আসবে।
মানুষের বিপদে চলো এগিয়ে যাই, প্রভুর পরম পরশ আছে সেথায়। মানুষের বিপদে চলো এগিয়ে যাই, প্রভুর পরম পরশ আছে সেথায়।
আমরা তো নিজের অর্থ ব্যয় করব না, আল্লাহ যে রিজিক আমাদেরকে দিয়েছেন সেই রিজিক থেকেই তার বান্দাদেরকে সাহায্য করব। দেওয়ার মালিক আল্লাহ। আমরা কখনো যেন এটা মনে না করি যে আমি আজকে দিয়ে দিচ্ছি আমার সম্পদ কমে গেল, এটা যেন না মনে করি।
দেরি না করে হাত বাড়াও সহসা, চারিদিকে হাহাকার করুণ দশা।
কারণ সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। আমরা যদি সেই বিপদগ্রস্ত ভাইদের পাশে যেয়ে দাঁড়াই, তাদেরকে সাহায্য করি, আল্লাহর সাহায্য আমাদের উপর নেমে আসবে।
প্লাবনে ভেসে গেল আশা ভরসা, চারিদিকে হাহাকার করুণ দশা।
আর আল্লাহর সাহায্য যদি আসে তাহলে আর কোনো কিছুরই দরকার হয় না। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রীয় সভাপতি হিসেবে আপনাদের কাছে আবেদন করতে চাই, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের তরফ থেকে খুব দ্রুত তাদের পাশে আমরা যাব, তাদেরকে যতটুকু পারি আমরা সাহায্য করার চেষ্টা করব।
প্লাবনে ভেসে গেল আশা ভরসা, চারিদিকে হাহাকার করুণ দশা। চারিদিকে হাহাকার করুণ দশা, চারিদিকে হাহাকার করুণ দশা।
দেশ বিদেশে যারা আছেন, প্রবাসে যারা আছেন এবং বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ সকল কর্মী, শোভানাধ্যায়ী, দায়িত্বশীল সবাইকে অনুরোধ করছি, সবাই এই ভালো কাজে সহযোগী হন।
প্লাবনে ভেসে গেল আশা ভরসা, চারিদিকে হাহাকার করুণ দশা।
সবার অর্থ থেকে কিছু অর্থ আমাদের এই বিপদগ্রস্ত ভাইদের জন্য ব্যয় করি।
প্লাবনে ভেসে গেল আশা ভরসা,
আমরা যদি যারা বাংলাদেশ আহলে যুব সংঘ এবং আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের শোভানুধ্যায়ী সকলেই যদি আমরা 100 টাকা করেও দেই, তো বহু টাকা জমা হয়ে যাবে।
চারিদিকে হাহাকার করুণ দশা।
এই জন্য আমরা কৃপণতা করব না।
দিন নেই রাত নেই পেটে ক্ষুধা, দূর থেকে ভেসে আসে কান্না সদা।
আল্লাহ দিয়েছেন, আল্লাহর মাল বিপদগ্রস্ত মানুষের জন্য ব্যয় হবে, এতে আমার জন্য জান্নাত অপেক্ষা করছে। দুনিয়ার এই সম্পদ আমি কিছুই কবরে নিয়ে যেতে পারবো না, কবরে আমি এক পয়সা নিয়ে যেতে পারবো না।
দিন নেই রাত নেই পেটে ক্ষুধা, দূর থেকে ভেসে আসে কান্না সদা।
আমি এমন কিছু করে যাই যে সম্পদের মাধ্যমে আমি জান্নাত পেতে পারি, জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। তাই আমি সকলের কাছে করো জোরে অনুরোধ করছি যে সবাই খুব দ্রুত, বেশি সময় আমাদের কাছে নেই, যত দ্রুত সম্ভব প্রত্যেকটা জেলার যারা যুব সংঘের দায়িত্বশীল আছেন, প্রত্যেকটা জেলার সকল দায়িত্বশীলকে বলছি, সবাই ময়দানে নেমে যান, মানুষের কাছে যান, সাহায্য চান, সকলের সাহায্য আমাদের কেন্দ্রে পাঠিয়ে দিন।
আহাজারি চিৎকারে কাঁপছে ধরা, চারিদিকে হাহাকার করুণ দশা, প্লাবনে ভেসে গেল আশা ভরসা।
এই ভিডিওর সাথে আমাদের অ্যাকাউন্ট নাম্বার এবং আমাদের বিকাশ নাম্বার সবই দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা এগুলোতে পাঠিয়ে দিন।
চারিদিকে হাহাকার করুণ দশা, ঠাঁই নাই পথ নাই কোনো পুঁজি নাই, বুক ভরা কষ্ট স্বস্তি কোথায়?
আমরা খুব দ্রুত এই ত্রাণ নিয়ে আপনাদের এই অনুদান এই বিপদগ্রস্ত মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা সেখানে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন, আমিন। এ বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
ঠাঁই নাই পথ নাই কোনো পুঁজি নাই, বুক ভরা কষ্ট।
আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।